কেমন লাগছে?
ভালো লাগছে।
এই মুরব্বী এনারা দিয়ে দিন। অবৈধ অনুপ্রবেশ হয়েছে। এখন তারা এখানে ভেরিফাই করার পরে মোটামুটি জানা গেছে যে তারা সবাই হচ্ছে ইন্ডিয়ার উড়িষ্যা থেকে আসছে। তারা ওইখানে ছিল, সবকিছুই তাদের ওইখানে ছিল, কিন্তু ইন্ডিয়ান পুলিশ ধরে নিয়ে গেছে। এরপরে বিএসএফ এর হাতে তুলে দিয়েছে, বিএসএফ তাদেরকে এখানে পাঠিয়ে দিয়েছে। এই শীতের রাতে তাদেরকে দেখে, মানে আমরা যখন নিউজ দেখলাম যে তারা শীতে কষ্ট পাচ্ছে, তখন আর কি আমরা চিন্তা করলাম, যেহেতু আমরা এই শীতে প্রায় 270টা কম্বল পুরো দর্শনা পৌরসভাতে দিচ্ছি, আমাদের বড় ভাইরা আর কি ওইগুলো আমাদেরকে অ্যারেঞ্জ করে দিয়েছে। তো ওইখান থেকে আমরা 8টা কম্বল এনেছি ওনাদের জন্য, যে এই শীতে যাতে ওনারা কষ্ট না পায়, যতই অনুপ্রবেশকারী হোক, কারণ মানবতা সবার আগে। হয়তো আমাদের পাশের দেশ ইন্ডিয়া, তারা অমানবিক হতে পারে, কিন্তু আমরা কখনো অমানবিক হব না। কিন্তু প্রশাসনের কাছে জোর দাবি থাকবে যে ওনাদেরকে যেন ওনাদের যথাযোগ্য জায়গায় ওনারা যেখানে ছিল সেখানে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়। কারণ তারা এসছে, আমরা অ্যাজ এ গেস্ট তাদেরকে রাখবো, কিন্তু তাদেরকে আমরা পার্মানেন্টলি অবশ্যই রাখতে পারি না। তাদেরকে আমরা তাদের জায়গাতে ফেরত পাঠানোর জন্য প্রশাসনকে বলছি।
কম্বল ফম্বল দিচ্ছে, কম্বল ବି দিচ্ছে, খাবার জন্য দিচ্ছে, ওষুধ পানি, পয়সা পত্র খরচ নেই কি ওষুধ নেই, সব দিচ্ছে। ওষুধপত্র সব দিচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ লোক ভালো, বহুত সাহায্য করছে।